কাঁদে যে মীরা। উতলায় মন খুঁজে মরে আজীবন, কবে সে পাবে দর্শন? চাতকের মতো কৃষ্ণ প্রেমে তৃষ্ণার্ত সে সারাক্ষণ। কানুলীলায় মেওয়ার রানী ছন্ন ছাড়া ভিখারিণী হয়ে এলো ব্রজেরই পাড়া, একাকিনী বসে কাঁদে যে মীরা, একাকিনী বসে কাঁদে যে মীরা।
মনে নয় মনে মোর পাখি আজ গান গায়, মনে নয়।
এই কেজি স্কুল 47তম বর্ষে পদার্পণ করলো, কি বলবেন বা আজকে সারাদিন কীভাবে উদযাপন করা হলো দিনটাকে?
এই স্কুলটি 47তম আজকে যে জন্মদিন, এটা স্কুলটা শুরু হয়েছিল পাশের একটি গ্রাম হাকোলাতে। নানান গণ্ডগোল হওয়ার ফলে এখানে 1980 সালে এই স্কুলটি আসে এবং তখন তৎকালীন যারা শিক্ষিকা তারা এখানে পাঠদান করেন। আমি নিজে ব্যক্তিগতভাবে স্কুলের প্রিন্সিপাল ছিলাম, পরবর্তীকালে সেক্রেটারি হয়ে স্কুলের যাবতীয় দায়িত্ব সামলেছি। বহু শিক্ষক শিক্ষিকা এই বিদ্যালয়ে উপস্থিত থেকে এই বিদ্যালয়টিকে তিল তিল করে তিলোত্তমায় পরিণত করেছে।
আজ কি করলেন সারাদিন?
আজকে সারাদিন আমরা প্রাক্তন ছাত্রী এবং যারা বর্তমান শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, সেই সঙ্গে অর্গানাইজিং যারা শিক্ষিকা রয়েছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি, যাতে আগামী দিন আরও সুন্দর করে চলতে পারে।
মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান তো হয়েছে?
হ্যাঁ, রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদামণির এবং ভগিনী নিবেদিতার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়েছে।
আপনার নাম আর কি পদে আছেন?
আমার নাম সুকুমার মাইতি, আমি এই বিদ্যালয়ের সম্পাদক পদে আছি।